যারা খ্রিস্টানদের বড়দিন বা ক্রিসমাস সেলিব্রেট করে তাদের উদ্দেশ্যে একটি ইম্পর্ট্যান্ট মেসেজ ড্রপ করতে চাই, আর সেটা হচ্ছে যে ব্যক্তি ক্রিসমাস সেলিব্রেট করে সে ব্যক্তি কুফরিতে লিপ্ত হয়। কারণ ম্যারি ক্রিসমাস বলার অর্থ এটাই যে আপনি মনে প্রাণে স্বীকার করে নিয়েছেন এই পঁচিশে ডিসেম্বর আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে তার সন্তান রূপে জন্মদান করেছেন। অথচ সূরা ইখলাসে আল্লাহ তাআলা দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা দিয়ে বলেছেন লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেনও নাই, কারো থেকে জন্মগ্রহণও করেননি। সুবহানাল্লাহ পড়েন। এজন্য কোনো মুসলমান ঘরের সন্তান কখনো ক্রিসমাস বা খ্রিস্টানদের বড়দিন উদযাপন করতে পারে না। ম্যারি ক্রিসমাস এই কথাটা এতটা ডেঞ্জারাস যে কোনো ব্যক্তি যখন ম্যারি ক্রিসমাস বলে তখন আল্লাহর আসমানটা বিদীর্ণ হয়ে যাওয়ার উপক্রম হয়, এই জমিনটা ফেটে খান খান হয়ে যাওয়ার উপক্রম হয়, মাউন্ট এভারেস্টের মতো বড় বড় পাহাড়গুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যাওয়ার অবস্থা হয়। তাকাদু সামাওয়াতু ইয়াতাফাত্তারনা মিনহু ওয়া তানশাক্কুল আরদু ওয়া তাখিরুল জিবালু হাদ্দা আন দাআউলির রহমানি ওয়ালাদা। এজন্য আপনি যত বড়ই তাহাজ্জুদ গুজার ব্যক্তি হন না কেন, যতই বড় আলহাজ হন না কেন, যতই বড় দানশীল ব্যক্তি হন না কেন, বি কেয়ারফুল, বি কেয়ারফুল, সাবধান হন। আপনার ছোট্ট একটা কথাও কিন্তু আপনাকে হাতাবু জাহান্নাম, জাহান্নামের লাকড়ি বানিয়ে ছেড়ে দিতে পারে।